হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। কিছু সবজি আছে যারা সারা বছর ফ্রোজন করে রাখা যায়, তেমনই একটা সবজি দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করেছি। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মেথি, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, শুকনো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি ফ্রোজন করে রাখা মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু ফ্রোজন করে রেখেছি, আর এটা সিদ্ধ করা, আগে থেকে এটা সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোট আলু। যেহেতু আগে থেকে সব কিছু সিদ্ধ করা, তো এটা বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি ঝোল। সম্পূর্ণ ঝোলটা দেওয়া হয়ে গেছে।
একেবারে হয়ে গেছে। মটরশুঁটি, আলু, টমেটো নিরামিষটা একেবারেই রেডি। আর আলু মটরশুঁটি আগে থেকেই সিদ্ধ করা ছিল, এখন আমি এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে নিরামিষ আলু মটরশুঁটি টমেটোর তরকারিটা। এটা রুটি, পরোটা বা দুপুরে ভাতের সাথেও খাওয়া যাবে। আশা করি আজকে এই নিরামিষটা আপনাদের খুব ভালো লাগবে। আর যাদের বাসা ফ্রোজেন করে রাখা মটরশুঁটি আছে তারা আজই বানিয়ে ফেলুন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।